আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমরা দেখতে পাচ্ছ। সকল বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে। তো ক বিভাগে হচ্ছে কাজ। তো প্রথম প্রশ্ন ছিল যে কোনো 5টি নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য লিখো এবং তা নিয়ে তোমার মতামত সচিত্র উপস্থাপন করো। 2 নম্বর প্রশ্ন ছিল বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে নিজেদের আত্মপরিচয় নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন, শহর ও গ্রামভিত্তিক স্থানীয় সরকারের একটি তালিকা তৈরি করো। এবং 3 নম্বরের দুইটি প্রশ্ন হবে। তো প্রথম প্রশ্নটি আমি পড়েছি, দ্বিতীয়টি হচ্ছে ইউনিয়ন পরিষদের আয়ের উৎসের একটি তালিকা তৈরি করো। তো তারপর দেখতে পাচ্ছ খ বিভাগ অ্যাসাইনমেন্ট, 4 নং প্রশ্ন। অ্যাসাইনমেন্টে থাকবে সামাজিক পরিচয় কাকে বলে, সামাজিক পরিচয়ের উপাদানগুলোর বর্ণনা দাও। তো বিষয়বস্তু থাকবে সামাজিক পরিচয় 2, সামাজিক পরিচয়ের উপাদান। তো নির্দেশনা হচ্ছে তোমাদের নিচের ধাপগুলো অনুসরণ করে অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে হবে। সে ধাপগুলো মাস্ট তোমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। 1 নম্বর হচ্ছে প্রতিবেদনের বিষয়ের আলোকে ভূমিকা লিখতে হবে, সামাজিক পরিচয়ের সংজ্ঞা লিখতে হবে, সামাজিক পরিচয়ের উপাদান বর্ণনা করতে হবে। অ্যাসাইনমেন্ট 5 নং হচ্ছে অ্যাসাইনমেন্ট পাকিস্তানি শাসন আমলে বঞ্চনা ও বৈষম্যের উপর একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো। বিষয়বস্তু হবে বাঙালিদের উপর পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের বৈষম্য। নির্দেশনা থাকবে নিচে ধাপগুলো অনুসরণ করে অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে হবে। সেগুলো দুইটা ধাপ। বিষয়বস্তুর আলোকে ভূমিকা লিখতে হবে। 2, তারা কী কী বৈষম্য শোষণ করত সেগুলো সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দিতে হবে। গ বিভাগ থেকে হবে প্রকল্প ভিত্তিক কাজ। তো 6 নং প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয়ের ছক তুলে ধরে পোস্টার তৈরি করো। উপকরণ আর্টবোর্ড অথবা রঙিন কাগজ, পেন্সিল, স্কেল, মার্কার, বিভিন্ন কালির কলম ইত্যাদি। 7 নং প্রশ্ন হচ্ছে 1966 সালে বঙ্গবন্ধুর ঘোষিত 6 দফা দাবি দফাগুলো বড় করে লিখে পোস্টার বানাও। প্রতিটি দফা আলাদা করে বানিয়ে দেয়ালে লাগিয়ে দাও। উপকরণ একই, আর্টবোর্ড অথবা রঙিন কাগজ, পেন্সিল, স্কেল, মার্কার, বিভিন্ন কালির কলম ইত্যাদি। তো ঘ বিভাগ থেকে হচ্ছে প্রতিবেদন। তো নদী ও সমুদ্র তীরবর্তী অঞ্চলের মানুষের বৈচিত্র্যপূর্ণ জীবনচিত্র নিয়ে একটি প্রতিবেদন লিখবে। 9 নংয়ে হচ্ছে বাংলাদেশের ও জাতিসংঘের সম্পর্ক নিয়ে একটি প্রতিবেদন লেখো। তো সাধারণত তোমরা নবম